ওই বড় থেকে
শুধু একটা সার্ভিস আর কিছু না, ঠিক আছে?
না, তোমার সাথে চুল আসতেছে ব্ল্যাক, ওর একটু মুখের অল্প একটু সাইড আসতেছে ব্ল্যাক, চলে যাচ্ছে।
তাবিদের আবার নাও, আবার নাও, হ্যাঁ আবার নাও।
হ্যাঁ।
এই শুধু আমি ভিডিও এডিটর, এই ছেলে আর ও শিখাই দেওয়ার দরকার নাই, আমি ভিডিও এডিটর সবার থেকে কমে ভিডিও এডিটিং করে দিয়ে থাকি, শেষ, আর কিছু না, কিছু না।
সব মানুষের আসসালামু আলাইকুম, আমি একজন প্রফেশনাল ফটোগ্রাফার। ফটোগ্রাফার আমারটা আমি করে দিব
রেডি রেডি
কইবেন আমি
স্যার, ফটোগ্রাফারের কোনো ইয়া নাই
রেডি নাও। হ্যাঁ নিমো, নেও নাও,
পোলা দিয়া আমি
আমারটা আমি করে দিব।
নিমো, অবশ্যই এটা তোমার ফার্স্ট নিমো।
স্যার, আপনার একটা জব আছে ফটোগ্রাফারের এখনো?
Three two one and three two one action.
আসসালামু আলাইকুম, আমি এশিয়ান আউটসোর্সিং একজন ভিডিও ক্রিয়েটর। আমি যে কোনো ধরনের ভিডিও এডিটিং করতে পারি। আপনারা চাইলে মার্কেটিংয়ের যে কোনো ভিডিও আমার কাছে দিতে পারেন। আমরা সব ধরনের ভিডিও এডিটিং করে থাকি। ধন্যবাদ।
চলো চলো, না সাদি, সাদি কি গ্রাফিক্স?
লাইক কি স্যার?
এত বড় বড়
সাদি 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 কিন্তু একবার আর আর এবার মারমু এখন।
স্যার আপনি শিখিয়ে দেন।
সাদি এমন ভাবে, সাদি তুমি আগুন লাগাই দাও, তুমি এমন ভাবে বলবা একেবারে গ্রাফিক্সের
আমি
ভিডিও করবি, যে কোনো ফোনে একটু ভিডিও করে
খুঁটিনাটি সব পারো, মানে যা লাগে আপনাদের, যা লাগে সবার থেকে কমে দিব।
গরম গরম
হ্যাঁ, লোগো, ব্যানার, থাম্বনেইল, বিজনেসের যে কভার যা লাগে।
গরম হয়েছে না, একটু ফ্রেশ দেওয়ার দরকার।
ওকে, হ্যাঁ রেডি রেডি।
এই তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি শেষ করো। হ্যাঁ পাল্লা ওমা,
এই যে হ্যাঁ, এই
তোমার লজ্জা এই যাও।
ভাই পরিচয় করে দেন।
Three three two one action.
এই কথা না, এখন পরিচয় করে দিব আমি আরেকজন গ্রাফিক্স ডিজাইনের সাথে এক্সপার্ট একজন গ্রাফিক ডিজাইনার, আমাদের প্রাক্তন ছাত্র সাদি।
আসসালামু আলাইকুম, আমি সাদি মোহাম্মদ দীপ্ত। আমি এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে পাঁচ বছর যাবৎ এখানে পরিচিত বা আমার স্যারের সাথে পরিচয়। এখান থেকে আমি বিভিন্ন ধরনের কোর্স করেছি এবং বর্তমানে এখানে আমি কাজ করছি। এখান থেকে আমি এখন বর্তমানে গ্রাফিক্সের যে ক্যাম্পেইন চলছে, এখান থেকে স্যারের সাথে আমি গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ করছি। আপনাদের দরকারে যে সকল ডিজাইন, লোগো ডিজাইন, ব্যানার এবং বিজনেস ব্যানার, এই সকল ধরনের সেবা আমাদের এখান থেকে একবারে স্বল্প মূল্যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের সাথে পাবেন। অন্য ধরনের যেসব ইনস্টিটিউট আছে তাদের থেকে আমাদের ইনস্টিটিউট সতেরো বছরের যেহেতু পূর্তি, এই ধরনের এই জন্যই আমাদের পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট ধরেই আমাদের এই ক্যাম্পেইনটি চালু হয়েছে। আমাদের স্যারের সাথে।
ওকে ওকে ওকে, এটা এটা কিন্তু এডিটিংটা আপনি যেহেতু করবেন, এটা নিবেন ওই পর্যন্ত যে লোগো ডিজাইন। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, গুড। এই স্যার এটা তো স্যার আপনি কি প্রফেশনাল gaming Video
ওরে স্যার স্যার, Gamer, gaming video editor.
হ্যাঁ হ্যাঁ আমারটা দিল
জানতে লাগবে সমস্যা নেই।
হ্যাঁ তুমি গেম নিয়ে কও, সমস্যা নেই।
মারিয়ামের ঠান্ডা নাই তো।
ওরে মারিয়াম কি গ্রাফিক্স, হ্যাঁ মারিয়াম সাদি যেরকম চাইছি সুন্দর হয়েছে সাদি লোগো পর্যন্ত।
চলে যাও।
এই এই শেষ শেষ খালি লাগবে।
স্যার আমার স্যার কষ্ট লাগছে স্যার, আপনার আমার ভিডিও এডিটিং
রেডি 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 রেডি।
Three two.
আমার ইটা স্যার নষ্ট করে।
হ্যালো, আসসালামু আলাইকুম।